হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে ভিডিওটা কোন টপিক নিয়ে তোমরা থাম্বনেল আর টাইটেল দিয়ে তো বুঝেই গেছো। তো হ্যাঁ, আমরা যাচ্ছি নতুন একটা ইভেন্ট কমপ্লিট করার জন্য, তো যেটা নাকি আমাদের আজকে এই নতুন ইভেন্টে যোগ হলো। তো দেখতে পারতেছো এই যে ভাই একটু লোড সেটিং, দাঁড়াও ভাই নেট স্লো, তো আসো ভাই। তো এই যে এইগুলা দেখতে পারতেছো ভাই মাইয়া বান্ডিল। আমার ভাইয়া মাইয়া বান্ডিলের কোনো ইন্টারেস্ট নাই, আমার শুধু হচ্ছে আমার এই বাইক বা এই গ্লুওয়ালের ভিতরে যে কোনো একটা দিলে হয়ে যাবে। তো ভাই আমরা এই ইভেন্ট কি কমপ্লিট করতে পারবো? আমাদের কাছে আছে মাত্র তিনশো তিরাশি ডায়মন্ড। তো দেখি আমরা স্পিন মারার চেষ্টা করি। তো আমরা এই দুইটাকে বাদ দিয়ে দিছি, আগে আমি বাদ দিয়ে দিছিলাম। তো ভাই প্রথমে আমার খেয়াল ছিল না যে আমি ভিডিও বানাবো নাকি। তো আমরা প্রথমে ড্রেসগুলো আমরা এক্সচেঞ্জ করে নিই। তো প্রথমে আমরা ক্যারেক্টারটা দাঁড়াও, ক্যারেক্টারটা আমি বসাইনি। তো প্রথমে দাঁড়াও ক্যারেক্টারটা এই করে নিই, দাঁড়াও ক্যারেক্টার ভাই, ক্যারেক্টার ভাই নেট এত স্লো ভাই। তো ভাই দাঁড়াও ক্যারেক্টারটা নিয়ে নিই আমরা। তো তো ক্যারেক্টারটা নিয়ে নিলাম। তো দাঁড়াও ক্যারেক্টার ভাই, তো আমরা ড্রেসগুলো সব খুলে নেই ভাই। ভাই এত মেসেজ কেন ভাই? তো ড্রেসগুলো আমরা বট ড্রেস পরিয়ে নিই আমরা। ভাই নেট এত স্লো ভাই, মেসেজ যেন না আসে ভাই, do not disturb চালু করে দিলাম। তো আমরা প্রথমে ড্রেসগুলো পরাই নিই, দাঁড়াও ড্রেসগুলো এটাও বাদ। তারপর আমরা নিচে দাঁড়াও দাঁড়াও ভাই এটাও বাদ। তো মাস্ক এটাও বাদ। তো বডি দাঁড়াও বডিগুলো আমরা একটু চেঞ্জ করে নিই। ধরো এটা কই ভাই, ভাই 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 আয় ভাই আয়। তো আমরা দাঁড়াও এটাও বাদ করে দেই, তো এটাও বাদ। তো প্যান্ট সেকশনে আমরা প্যান্টে দাঁড়াও প্যান্ট বাদ দিয়ে নিই। প্যান্ট কোথায় ভাই? এই যে প্যান্ট, প্যান্ট চলে আসলো। তো এখান থেকে আমরা শুটা বাদ দিয়ে দিলাম। তো আমাদের ড্রেসগুলো শেষ হয়ে গেল ড্রেসেরটা। তো আমরা গানটা আগে হাতের থেকে নিয়ে নিই, গান রেখে দে ভাই, এটা টিপস এন্ড ট্রিক খাটাতে হবে না। তো টিপস এন্ড ট্রিক খাটানোর আগে আমরা সবগুলো আমরা রেখে দিলাম পুরো ভাই বট ভাই গেরিনার দয়া মায়া এইগুলাতে না হলে ভাই আর কিচ্ছু করার নেই। তো প্রথম স্পিন আমাদের নয় ডায়মন্ডে আমরা বিসমিল্লাহ বলে নয়ের স্পিন মেরে দিই। তো দেখি ভাই দিবে আমাদের এই স্পিনে ভাই, ভাই দে ভাই, ভাই একটুর জন্য ভাই কি ভাই। তো কতক্ষণ আমরা ট্যাপ ট্যাপ করে নিই, তো ভাই ট্যাপ ট্যাপ করে নেই, দেখি আমাদের লাভ হয়নি ভাই, ট্যাপ ট্যাপ করে নিই। তো যেটা দেয় ভাই, যেটা দিবে ওটাই আমার লাভ। তো যেটা দেয় ভাই, তো ট্যাপ ট্যাপ করে নিই। তারপরে স্পিন আমরা দিয়ে দিলাম। তো দেখি ভাই কি দিবে ভাই, দে দে ভাই, ভাই গেরিনা ভাই কি বলতে মন চায় ভাই কও, এক স্পিনের জন্য ভাই, এক ইয়ের জন্য আগেরটা ভাই এবার কারটা ভাই। দেখি পরের স্পিনে কি দেয় ভাই, ভাই এবার কারটা ভাই দেখ মাইয়া বান্ডিলে ভাই দিয়া দিলে কি হয় গেরিনা ভাই। তো সমস্যা নাই, দেখি আমাদের এইভাবে খরচ করতে হবে ওভাবে। তো দেখি ভাই বাইকে, ভাই বাইকটা মোটামুটি ভালো আছে ভাই, আমার এই আইডি তো কোনো বাইকের স্কিন নাই মোটা। তো দেখি ভাই এই স্পিনে দে ভাই, দে ভাই, ভাই গান ক্রেট, ভাই গান ক্রেট তো আমার দরকার নাই। তো ভাই তো কিছু করার নাই। তো আমাদের চারটা আছে ভাই, দেখি আমাদের নয় নব্বই নিরানব্বই ডায়মন্ডে ভাই আমাদের কিছু দেয়নি। তো দেখি ভাই কি দে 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 ভাই একটা দে দে ভাই, ভাই ব্যাক প্যাক, ভাই ব্যাক প্যাকের স্কিন তো ভাই আমার কাছে আছে ভাই, গেরি না এটা না দিলেও পারতা। তো ভাই আমার এক ডায়মন্ডের জন্য লাস্ট স্পিনটা মারতে পারলাম না। তো আমরা টপ আপটা করে আসি। তো দেখি ভাই টপ আপটা করে, তো আমরা যে কয় ডায়মন্ড ভাই লাগবে আমরা টপ আপ করে আসছি। তো আমাদের উনপঞ্চাশ ডায়মন্ড লাগতো একশো, তো আমরা বাকি ডায়মন্ডগুলো নিয়ে এসেছি, মানে তিরাশি ডায়মন্ড আছে। তো আমরা কিছু ট্যাপ করে নিই, দেখি ভাই, ভাই এইখান থেকে গ্লোয়ালটা দিলে ভাই ভালো হবে। তো মেয়ে বান্ডিল দিলেও সমস্যা নাই ভাই, বাইক ভাই না দিলে হবে, তো তাও ভাই মারি যেটা দেয়। তো ট্যাপ ট্যাপ করে নিই কতক্ষণ ভাই, ট্যাপ ট্যাপ করি ভাই, দেখি ভাই ট্যাপ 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 ট্যাপ। তো আমাদের লাগ কি আমাদের ভালো হবে। তো ভাই কতক্ষণ ট্যাপ ট্যাপ করে নিই। তো আমরা প্রথম স্পিন আবারও মেরে দেই ভাই, প্রথম না ভাই লাস্ট স্পিন। তো ভাই দেও ভাই বাইক স্কিন। তো যাই হোক ভাই আমার তো আর কমপ্লিট করা হবে না, আমি যেটুক পেরেছি ওটুকুই ভাই। আমি ডায়মন্ড ওরকম টপ আপ করি না, যা পারি তাই ভাই। আমি এই ডায়মন্ডটা আমি একদিন পরে টপ আপ করেছি ভাই, টপ আপ তো না ভাই, উইকলি মারা ছিল, আমি পঁয়ত্রিশ ডায়মন্ড পেয়েছি তাই ওইটা দিয়ে মারছি। তো ভাই দাঁড়াও আমি বাইকটা দেখাই। তো ভাই বাইক, বাইক কোথায় বাইক, এই যে বাইকটা ভাই, আমার এই, এই আইডিতে আমার চারটা বাইকের স্কিন হয়ে গেছে। তো মোটামুটি ভাই চলবে, আলট্রাদা খেললে দেখতে ভালোই লাগবে। তো যারা যারা ভিডিওটা ফুল দেখেছো তারা জলদি করে একটা সাবস্ক্রাইব অ্যান্ড একটা লাইক করে দাও। তো এখানেই বিদায় নিচ্ছি, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।